নমস্কার বন্ধুরা, সকলকে mamata farming Facebook page এবং ইউটিউব চ্যানেলে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি থাম্বনেল দেখে ভিডিওর বুঝতেই পারছেন কি টপিক টপিক নিয়ে ভিডিওটা করা। তো সোনালী মোরগ আসলে এক একজন এক এক রকমভাবে প্রতিপালন করে এবং বিক্রি করে। কেউ কেউ ছোট বাচ্চা বিক্রি করে, জিরো বাচ্চা নিয়ে পনেরো কুড়ি দিন প্রতিপালন করে ছোট বাচ্চা হিসেবে বিক্রি করে। আবার অনেকেই মাংসের জন্য রেডি করে। তো বিভিন্ন জনে বিভিন্ন রকম সোনালী মুরগি পালন করে। তো তার ক্ষেত্রে লাভটাও সেই দুই রকমই হয়। ছোট বাচ্চা বেচলে, বিক্রি করলে আপনার যদি দশ থেকে পনেরো টাকা লাভ হয়, তার ক্ষেত্রে যদি আপনারা মাংসের জন্য করতে পারেন, সেই মাংসে পার মুরগিতে আপনারা আশি থেকে একশো টাকার মতো থাকবে যদি বাজার ভালো হয় আর ফিড খরচাটা আপনারা যদি কমিয়ে দিতে পারেন। তো সোনালী মুরগির আপনারা এক মাস দেড় মাস বয়স পর থেকেই খাবারটা কিছু সঞ্চয় করতে পারেন, যেমন কি শুধুমাত্র ফিড না দিয়ে এর পাশাপাশি চাল, ধান, কুড়ু, ভাত ইত্যাদি মিশিয়ে ভেজা খাবার দিতে পারেন। এর পাশাপাশি আপনারা ঘাস, লতা পাতা দিয়েও খাবারটা সঞ্চয় করতে পারেন। তো আমি মূলত ওদেরকে এক মাস পঁয়ত্রিশ দিন বয়স পর থেকে ধান, চাল সব কিছু খাইয়ে অভ্যাস করছি। দেখতে পাচ্ছেন এখানটায় চাল দিচ্ছি আমরা বাচ্চাকে। তো সব ধরনের ন্যাচারাল খাবার দিয়ে ওদেরকে অভ্যাস করাতে হয়। তো আপনারাও যদি সোনালী মোরগ পালতে চান, এইভাবে পালতে পারেন। সোনালী মোরগ আপনারা বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ভাবে পালতে পারেন। তো প্রফিটের কথা আপনার নিজেদের কাছে, প্রফিট আপনারা যত সুন্দরভাবে পরিচর্যা করে মুরগি পালন করতে পারবেন, প্রফিট ততটাই বেশি হবে। তো কথাটা হচ্ছে এটাই বন্ধুরা, আপনারা যারাই মুরগি পালন করবেন অবশ্যই আগে মুরগি সম্পর্কে জেনে নেবেন কোন মুরগিটা আপনার এলাকায় চাহিদা বেশি আছে, ওই মুরগিটাই আপনি নেবেন। এবং গাইডেন্স অবশ্যই এর আগে মুরগি তোলার আগে ফার্মে কিছুটা গাইডেন্স নিয়ে নেবেন। আর আমাদের থেকে আপনারা খোঁজখবর নিতে পারেন, বিভিন্ন সমস্যার সময় সমাধান আমরা যতটুকু আমাদের এক্সপিরিয়েন্স হয়েছে আমরা দিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মূলত ভিডিও। তো আপনাদের যদি কারোর সোনালি বাচ্চার প্রয়োজন হয়, আমাদের কাছে বাচ্চা রয়েছে এবং আপনারা আপনারা যোগাযোগ করতে পারেন। পিওর সোনালি এগ্রেড চিক্স রয়েছে আমাদের এখানটায়। আমাদের ঠিকানাটা হচ্ছে কমলপুর হালহালি এবং আমরা সারা ত্রিপুরা রাজ্যের যে কোনো জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বাচ্চা বিক্রি করে থাকি। তো আপনারাও স্বাবলম্বী হতে পারেন সোনালি মুরগি পালন করে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।